হাঁসের বাচ্চা তিনশো টাকা জোড়া, তিনশো টাকা একদম তিনশো টাকা জোড়া নিতে হবে। চিলা হাঁসের বাচ্চা, এই যে বাচ্চা চিলা হাঁসের তিনশো টাকা জোড়া। ফার্মি মুরগি, ফার্মি মুরগি হলো চারশো টাকা জোড়া, দুইশো টাকা পিস। আঠারো না দিন নাই। কোয়েল পাখি কত? সাতশো টাকা দিবে। কোয়েল পাখি সাত হাজার দিলে হাজার বারো থাকে কোয়েল পাখি। কোয়েল পাখি দেড়শো টাকা জোড়া। কোয়েল পাখি দেড়শো টাকা জোড়া, ডিম নেই। চল্লিশ দিন বসে, এরা পঁয়ত্রিশ দিন বসে।
ভাইয়া, এই বেলজিয়াম হাঁস কত করে বিক্রি করছেন? এক হাজার টাকা পিস। আসসালামু আলাইকুম কাকা, দেশি মুরগি কত করে বিক্রি করছেন?
দেশি মুরগি কেজি না, আমি বেশি পিস হিসাবে।
হ্যাঁ, পিস হিসেবে কত করে বেচছেন?
দুইটা নেন গা।
কাকা, এই দেশি হাঁস কত করে বিক্রি করছেন?
দেশি সাতশো টাকা করে।
পঁচিশশো টাকা। বর্তমান দাম কেমন বলে কাস্টমার? কাস্টমার দাম বলে কেমন?
বলছে ষোলোশো।
কাকা, ফার্মি মুরগি কত করে বিক্রি করছেন?
আড়াইশো টাকা জোড়া।
এগুলো বয়স কেমন?
এটা বয়স ত্রিশ পঁয়ত্রিশ দিন।
ভাই, এই যে খাঁচার ভিতর দেশি মুরগি কত করে বিক্রি করছেন?
জোড়া পাঁচশো সাড়ে পাঁচশো বিক্রি করছি।
এটা কি ডেকি হাঁস চারটা কত দাম চাচ্ছেন?
দাম চাইছি আড়াইশো, কয় দুই হাজার বাইশশো।
এ দেশি মোরগ মুরগি কত করে বিক্রি করছেন?
চারটা কয় চোদ্দশো।
চোদ্দশো।
বর্তমান বাজারে ফাউমি মুরগি বা দেশি মুরগি বা চীনা হাঁস বা বিভিন্ন জাতের যে চীনা হাঁসগুলো আছে বা টাইগার মুরগিগুলো আছে বা হচ্ছে যে আপনার পাকিস্তানি দেশি মোরগ মুরগি যেগুলো আছে সেগুলো বর্তমান বেচা কেনা হচ্ছে। দেশি মুরগি বেচা হচ্ছে আপনার ষাট থেকে আটশো টাকা। আর এগুলো সবগুলোর দাম চাচ্ছে আপনার বারোশো টাকা। আর এটার দাম চাচ্ছে চাচা হচ্ছে যে হাজার টাকা, এক হাজার টাকা দাম চাচ্ছেন। আর যারা বর্তমান হাঁস বিক্রয় করতে চান তারা এখনই হাঁস বিক্রয় করে দেবেন, যেহেতু এখন হাঁসের দাম বেশি, শীতকালে হাঁসের দাম বেশি থাকে। আর হাঁসের যারা খামার করতে চাচ্ছেন তারা শীতের আগে হাঁসের খামার করবেন, তাহলে আপনার হাঁস শীতের টাইমে দাম পাবেন। হাঁসের শীতকালে হাঁসের দাম বেশি থাকে, এই চাচা বলছিল, বিভিন্ন চাচা। আর আমাদের সম্পূর্ণ ভিডিও দেখলে আশা করি বুঝতে পারবেন। তো আমি বিভিন্ন মানুষের কাছ থেকে জানার চেষ্টা করলাম যে আজকের বাজারে বেচা কিনা কেমন পর্যায়ে। আর এই হাটটি বসে সপ্তাহে দুই দিন, শনিবার এবং মঙ্গলবার। আজকে ছিল অর্থাৎ শনিবার, ঠিক আছে। এক একটা চীনা হাঁসের আপনার ওজন আসে দুই কেজি, আড়াই কেজি, তিন কেজি। যেগুলো আপনি তিন কেজি করে ওজন, সেগুলো দুই হাজার থেকে আঠারোশো টাকা পর্যন্ত বিক্রয় হচ্ছে। আর যেগুলো আপনার হচ্ছে যে এক থেকে দেড় কেজি, সেইগুলো আপনার চীনা হাঁসে বিক্রয় হচ্ছে আপনার। আর এই হাটে বিভিন্ন বাহির থেকে মানুষজন আসে। দেখেন হাটটা কিন্তু বিশাল বড় হাট। আর এই হাটটির নাম হচ্ছে কাপাসিয়া বাজার, কাপাসিয়া থানা, জেলা হচ্ছে যে গাজীপুর। এই হাটে আপনার সব ধরনের আপনার পশু পাখি প্রাণী উঠে, কবুতর উঠে, তারপরে আপনার হচ্ছে চীনা হাঁস উঠে, দেশি হাঁস উঠে, সব ধরনের আপনার যে ফার্মে মুরগি বা বিভিন্ন পাকিস্তানি মুরগি, তার মধ্যে সর্বোচ্চ বেশি দেশি মুরগিগুলোই বেচা কেনা হচ্ছে। তো সম্পূর্ণ ভিডিও দেখলে আশা করি বুঝতে পারবেন ইনশাল্লাহ।
এটা এর দাম কত? পঁচিশশো। এ মুরগি দুটার দাম চাচ্ছেন কত ভাইয়া? হাঁসের দাম চাচ্ছেন কয় টাকা? আড়াই হাজার। আড়াই হাজার। এই তিনটা দেশি মোরগের দাম চাচ্ছে কত?
দুইটা ভাই, তিনটা না,
হ্যাঁ, এই দুইটার দাম চাচ্ছে কত?
এগারোশো চাইছি।
এগারোশো। এই দুইটার দাম চাচ্ছে কত?
বারোশো টাকা।
দেশি মুরগি কত করে বিক্রি করছাও?
চারশো, তিনশো, কেজি হইল সাড়ে পাঁচশো।
এই জামাই বউ কত করে? হ্যাঁ, কত করে জামাই বউ? এই জামাই বউ কত দাম? এক হাজার। জামাই বউ। হাঁস কত করে বিক্রি করতে চাও?
আর সাতশো কয়, আটশো কয়,
দুই হাজার কয়। ও, মোরগ কত করে বিক্রি করতেছেন?
দুই হাজার কয়? ও হাঁস কত করে বিক্রি করতে চাও?
আর সাতশো কয়, আটশো কয়।
কত করে? কত টাকা পিস দাম চাচ্ছাও?
দাম তিনটা দাম হয়েছে পঁচিশশো টাকা।
তিনটার দাম পঁচিশশো টাকা। কাকা, ফার্মে মুরগি কত করে বিক্রি করছেন?
আড়াইশো টাকা জোড়া।
এগুলো বয়স কেমন?
এটা বয়স ত্রিশ পঁয়ত্রিশ দিন।
ভাইয়া, এই বেলজিয়াম হাঁস কত করে বিক্রি করছেন?
এক হাজার টাকা পিস বিক্রি করবো।
এক হাজার টাকা পিস। কাকা, এই দেশি হাঁস কত করে বিক্রি করছেন?
সাতশো টাকা করে।
এটা কাকা, ফার্মে মুরগি কত করে বিক্রি করছেন?
আড়াইশো টাকা জোড়া।
এগুলো বয়স কেমন?
এটা বয়স ত্রিশ পঁয়ত্রিশ দিন।